মক্কার ঘরেতে 20 রাকাত তারাবি হয়, এটা এর মানে কি?
জি বিসমিল্লাহ।
না, এক ইমামে পড়ায়। মক্কার ঘরে এক
ওস্তাদ প্রশ্ন করেছেন, ঠিক আছে, 20 টাকার তারাবি
ইমামে তারাবি পড়ায়। আমি পড়ছি
এবার গোটা, এবার আমি বলি, এবার শেখ বলিস, ঠিক আছে,
না, আমি তারাবি নামাজ 20 রাকাত পড়ছি মক্কার ঘরে এক মাস।
না না ঠিক আছে, ঠিক আছে, শুক্রিয়া
তো সেখানে যদি মক্কার ঘরে আব্দুর রহমান বিন সাদ নিজে পড়ায়, সেখানে যদি হয় তো এখানে ফিরে আবার মশলার মধ্যে পার্থক্য হলো যে।
শেখ, ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। চাচা খুব সুন্দর প্রশ্ন করেছেন যে সৌদি আরবের মধ্যে 20 টাকা তারাবি হয়। হ্যাঁ হয়, এটা কেউ সবাই তো জানে, এটা অজানা তো কিছু নয়। তবে এটাও ঠিক, লকডাউনে পূর্ণ সময়টা এবং এবছরেও 10 টাকাত হয়েছে, হয়েছে কি হয় নাই? হয়েছে। টোটাল 11 রাকাত নামাজ পড়েছে, 8 টাকার তারাবি, 3 রাকাত বিতের, কখনো 10 টাকার তারাবি 1 রাকাত বিতের, আবার কখনো 8 টাকার তারাবি 2 রাকাত বিতের, আবার 1 রাকাত বিতের। মানে সৌদিতে 3 রাকাত বিতের পরে সিস্টেম কি, 2 রাকাত পরে সালাম ফিরিয়ে দিয়ে আবার 1 রাকাত পরে। কথা বুঝতে পারছেন? তাহলে এবছরে সৌদিতে কত রাকাত হয়েছে? 8 রাকাত হয়েছে। অন্য অন্য মাসে 20 রাকাত হয়েছে। কেন হয়েছে এর ইতিহাস আছে। আর ফিকহের দিক থেকে যদি আমরা বলি, তারাবি হচ্ছে নফল নামাজ। কি বললাম? নফল নামাজ, সালাতুল লাইল মাসনা মাসনা, রাতে নামাজ 2 রাকাত 2 রাকাত 2 রাকাত করে যত ইচ্ছা তত পড়েন, 20 কেন 40 পড়েন না, কোনো সমস্যা নেই। কেন সৌদিতে প্রথম ওয়াক্তে 20 রাকাত হয়ে যাচ্ছে, শেষ ওয়াক্তে শেষ দশকে কিয়ামুল লাইল হয় না আবার রাতে বেলাতে, তখন তো ডবল হয়ে যাচ্ছে, হচ্ছে না? ডবল হয়ে যায়। এখানে মূল কথা, তারাবি কত রাকাত সুন্নাত, কত রাকাত জায়েজ এটা না। ওলামা ইমাম মালিক তো বলছে 39 রাকাত পর্যন্ত জায়েজ। এটা জায়েজ, এটা সুন্নাত, মাসালাকে বুঝতে হবে। কি বললাম? এটা জায়েজ, এটা সুন্নাত। আমরা বলি আপনি 1000 রাকাত তারাবি পড়েন না, সব জায়েজ, সালাতুল লাইল মাসনা মাসনা। কেউ যদি বলে 20 রাকাতই সুন্নাতে মুআক্কাদা, 20 রাকাতের কমে যদি কেউ 18 রাকাত পড়ে, তাহলে এই কথা বলা, এই আমল করা, এটা হয়ে যাবে বিদাত। কেন? উম্মতের কেউ বলেনি 20 রাকাতই সুন্নাত, কেউ 18 বলে তারাবি আদায় হবে না। এই কথাটাই আমরা বিরোধিতা করি। আমাদের বিরোধিতা কোথাকে দেখেন? আবার তারাই বলছে কেউ যদি 22 টাকার তারাবি পড়ে তারাবি হবে না। দারুল দেওবন্দের ফতোয়া আছে, আশরাফ আলী থানভী বেহেশতি জিওরের মধ্যে তারাবি অধ্যায় লিখে রেখেছে 20 টাকা তারাবি সুন্নাত, কেউ যদি 18 রাকাত পড়ে তারাবি নাকচ হয়ে গেল, তারাবি হলো না। কথা বুঝতে পারছেন? আমাদের আহলে সুন্নাহ কি বলি, 8 টাকা তারাবি এটাই সুন্নাত, এরপর 2 রাকাত 2 রাকাত যা ইচ্ছা পড়েন না। বিরোধ কোথায় রেখেছেন? সুন্নাত নিয়ে কত টাকা সুন্নাত এটা নির্ধারণ। জায়েজের মাসালা আপনি নিতে গেলে তো সবকিছু জায়েজ হয়ে যাবে, সবকিছু জায়েজ করে দেওয়া যাবে, কিন্তু সুন্নাত কোনটা? মুসলমান আমরা সুন্নাত গ্রহণ করবো না জায়েজ?
এখানে এখানে হানাফি সম্প্রদায় আছে, আহলে হাদিসও আছে, গোটাল বাংলাদেশ ভারতবর্ষে প্রচুর পরিমাণ হানাফির সংখ্যা অনেক বেশি।
সুন্নাত। জি
তো হানাফির সংখ্যা বেশি যেহেতু 20 রাকাত মক্কাতে পড়তেছে, যেটাকে আমরা মূল ইসলামের চাবিকাঠি মনে করি, আবার 8 রাকাতও পড়তেছে, মক্কার থেকে কিছু লোক 8 রাকাত পড়ে চলে যাচ্ছে, আবার ওই ইমাম সাহেবই ও 20 রাকাত পড়াচ্ছে।
চাচা বলে দিয়েছি, আমার উত্তর যথেষ্ট হয়ে গেছে।
কিন্তু সেখানে 8 টাকা যদি হঠাৎ করে না করে দেয় তাহলে তো এটা হলো না।
চাচা আমার উত্তর যথেষ্ট হয়ে গেছে। তারাবি 8 রাকাতই সুন্নাত, 20 রাকাত কেন 40 রাকাত পড়েন না রে ভাই, 2 রাকাত করে কে নিষেধ করলো? নিষেধ করেছি না বিদাত বলেছি? বলেছি কি? বলিনি তো। 8 রাকাতে সুন্নাত নবী পড়েছে, 8 রাকাত ওমর বিন খাত্তাব আদেশে করেছেন। তাবিদের মধ্যে কেউ কেউ 20 রাকাত পড়েছে, কেউ 40 রাকাত পড়েছে। ইমাম মালিক 39 রাকাতে কথা বলেছে, ইমাম আহমেদ বিন হাম্বাল সুনান ইবনে তিরমিজি 806 বলেছে। তারাবির নির্দিষ্ট কোনো রাকাতই নাই, যে যা ইচ্ছে তাই পড়তে পারে। কথা বুঝতে পারছেন না ভাইজান? তো এখানে সৌদি আরবে এক ইমামের নেতৃত্বে এবছর 10 টাকা হয়েছে, আগের বছর 20 টাকা হয়েছে, তার মানে বোঝা গেল তারাও তারাবিকে 20 টাকা সুন্নাত মনে করে না, 8 টাকা সুন্নাত মনে করে, অতিরিক্ত সারা রাত ধরে পড়ে, কোনো সমস্যা নেই। এটা তো আমরা বলছি। হানাফি মাযহাব গোটা ভারতবর্ষে কি গোটা বিশ্বে যদি হয়ে যায়, তারপরেও যদি কোরআন সুন্নাহর বিরোধী হয়ে যায় ভাই, সেটা গ্রহণ করা যাবে? এখন যদি এটা যুক্তি আমরা দিয়ে দিই, গোটা বিশ্বে খ্রিস্টানরা বেশি, কারা বেশি? ওরা মনে করে ঈসা নবী তিনি আল্লাহর পুত্র, ওরা তো বেশি আছে 220 কোটি, মুসলমান তো মূর্খ, সবই তো আমরা মূর্খ অধিকাংশ। আমরা তো মনে করি ওটা আল্লাহর নবী, তো খ্রিস্টানরা তো বেশি, ওরা তো ঈশাকে আল্লাহর পুত্র বলে, এখন তারা কি ঠিক কথা বলেন? বেশি অধিকাংশ মানুষ কি করলো, এটা দলিল নয়। মক্কাতে কি দলিল হলো, এটা দলিল নয়। মক্কার দলিল নিলে এই শেখ সুদাইসি প্রত্যেক 4 রাকাত তারাবি পরে মুনাজাত করে না, বাংলাদেশে হয় কেন? শেখ সুদাইস যখন তারাবি পড়ায় বেতরের সময় হাত তুলে মুনাজাত করে নামাজরত অবস্থায়, বাংলাদেশে বললে বলে ইহুদির দালাল, আছে না নাই? শেখ সুদাইস সূরাতুল ফাতিহা পড়ে জোরে আমিন বলছে, বাংলাদেশে বলে ইহুদির দালাল, বলা যাবে না, আমিন জোরে বলতে নিষেধ করে, কেউ যদি জোরে আমিন বলে ওই ছেলেকে মসজিদ থেকে বের করে দেয়, আছে না নাই? শেখ সুদাইস যখন রুকুতে যাচ্ছে তারাবির নামাজে রফল দেন করছে, রুকু থেকে উঠে রফল দেন করছে, বাংলাদেশের হুজুররা কেন করছে না? শেখ সুদাইস আত্মীয়তার বৈঠকে বসে হাতকে একের ইশারা করে নড়াচ্ছে, বাংলাদেশে কেন করা হয় না? তো শেখ সুদাইসের শুধু রাকাত নিয়েছে, শুধু 20 রাকাত, বাকি আর 100 মাসালা কোনোটাই নেয়নি। এটাকে বলা হয় সুবিধাবাদ, জিন্দাবাদ। আমরা সব নিয়েছি আলহামদুলিল্লাহ। জি দরকার নেই। আমার মাসালা যদি ঠিক যদি বুঝতে পারেন, 8 রাকাতই সুন্নাত, 20 কেন 40 রাকাত পড়েন না রে ভাই, আমি তো নিষেধ করছি না। সালাতুল লাইল মাস না মাস না, রাতে নামাজ 2 রাকাত 2 রাকাত করে।